আসসালামু আলাইকুম দর্শক, আমরা সকলেই জানি শিং মাছ খেতে অনেক মজা এবং সুস্বাদু, কিন্তু এই শিং মাছটা কাটা এতই ঝামেলা আর এর যে বিষাক্ত কাঁটাগুলো থাকে সেসব কথা মনে হলে রান্না করাটাই যেন ঝামেলা আর আতঙ্ক মনে হয়। এই আতঙ্কটাকে আপনারা কিভাবে দূর করতে পারবেন এবং খুবই সহজে শিং মাছটাকে কেটে কিভাবে ওপরের কালো প্রলেপগুলা মেজে পরিষ্কার করতে পারবেন সেজন্য আজকের আয়োজন। তো দেখিয়ে দিচ্ছি শিং মাছ কাটা। দেখুন, আমি কিছু তাজা শিং মাছ নিয়ে নিয়েছি, দেখলে ভয় লাগে কি অবস্থা। এটাকে এখন আমি নিস্তেজ করে নেওয়ার জন্য বেশি পরিমাণে লবণ দিয়ে দিব, তা না হলে কিন্তু কেটে নেওয়া খুবই কষ্ট হবে। লবণটা একটু বেশি দিতে হবে। আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে এটাকে 15 মিনিট ঢেকে রেখে দিব। তারপরে এই শিং মাছটাকে কাটা এবং এর শরীরটাকে কিভাবে পরিষ্কার করবেন সেটা দেখিয়ে দেব। লবণ দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রাখার পরে এখন আশা করছি অনেকটা নিস্তেজ হয়ে গেছে, এর শক্তিটা কমে গেছে। এখন নাড়াচাড়া দিলেও এগুলো বেশি নড়বে না, আগের চেয়ে কম নড়বে। এখন আমি একটা মাছ নিয়ে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ট্র্যাডিশনাল পদ্ধতিতে আমরা ছাই দিয়ে মাছ কাটি। এই ছাই আমি নিয়ে নিয়েছি। এখন কিছু ছাই মাছটা লেজের দিকে মেখে নিচ্ছি যাতে ধরতে সুবিধা হয়, আর হাতেও একটু মেখে নিচ্ছি যেন মাথাটা আমি ভালোভাবে ধরে নিতে পারি। এখন এর শরীরে যে ময়লাগুলো আছে সেগুলো একটু ছিলে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি খুব ভালোভাবে ছেলার একটা পদ্ধতি এবং এটা পরিষ্কার করার পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব। এখন কাঁটাগুলো কেটে নেই। এই কাঁটাগুলো অনেক শক্ত থাকে, খুব সাবধানে কাটতে হবে যেন হাতে ব্যথা না পাওয়া যায়। এখন আমি এই যে পেটের এদিকে যে অংশগুলো আছে বাড়তি অংশগুলো কেটে ফেলে দেব। এই দেখুন, এটা খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি, একেবারে সমান হয়ে গেছে। এখন লেজটাকে কেটে দিচ্ছি। এবারে মাথার যে এখানে সুরের মতো থাকে এই অংশটা আমাদের কেটে নিতে হবে।
হয়ে গেছে। পেটের মধ্যে যে নাড়ি ভুঁড়ি আছে সেগুলো বের করে নেওয়ার জন্য আমি এখানে কেটে নিচ্ছি। অল্প একটু কেটে নিলেই হবে। আমি যে মাছ নিয়ে নিয়েছি এটা পেটের মধ্যে দেখা যাচ্ছে ডিম, হাত দিয়ে চাপ দিলেই ডিমটা বেরিয়ে আসবে। এই দেখুন আস্তভাবে বেরিয়ে এসেছে। এই ডিমটাকে আমি যে কোনোভাবে ভেজে রান্না করে খেতে পারি। আর ভিতরে যে অবশিষ্ট নাড়িভুঁড়িগুলো আছে সেগুলো আমি বটির আগার কাছে নিয়ে একটু চাপ দিয়ে বের করে ফেলবো। আর খেয়াল রাখবো পিঠটা যেন একেবারে গলে না যায়। আমি আপনাদের বের করে দেখিয়ে দেব। আস্তভাবে পিঠটা বের করতে পারবেন এই পদ্ধতিটি দেখে নিলে। এই দেখুন পিঠটা আমি আস্ত বের করে ফেলেছি। এখন আর পিঠটা গলার সম্ভাবনা নেই, আর গলে মাছটা তিতে হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। কত সহজে কেটে ফেললাম। এখন আপনারা আর ভয় পাবেন না শিং মাছ কাটতে, আর বিড়ম্বনায়ও পড়বেন না। এভাবে করে কেটে নেবেন। এখন আমি সবগুলো মাছ কেটে নিচ্ছি। মাছগুলোকে আমি কেটে নিয়েছি। এখন এটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য আমি কলের কাছে নিয়ে নিচ্ছি, এটা ছিঙ্কের মধ্যে নিয়ে নেব। মাছগুলো কেটে নিলেই শেষ নয়, এখন উপরের যে পিছলা অংশগুলো এবং কালো অংশগুলো এগুলোকে পরিষ্কার করার সময় আমাদের অনেক সমস্যা হয়। ছোটবেলায় আমরা দেখেছি খোকসা পাতা দিয়ে এটাকে এর গাটাকে পরিষ্কার করার জন্য ডলে ডলে পরিষ্কার করতো, কিন্তু এখন আমাদের আধুনিক যুগে হাতের নাগালে অনেক কিছু আছে, সেগুলো দিয়ে আমরা পরিষ্কার করতে পারি। আমি একটা মাজনি নিয়ে নিয়েছি, জাস্ট স্টিলের যে মাজনিটা আমরা থালা বাসন ধুই সেটা, এটা দিয়ে আমি মাছটাকে পরিষ্কার করে নেব। ঘষা দিলে দেখবেন মাছটা একেবারে পরিষ্কার সাদা ধবধবে হয়ে গেছে। আপনারা দেখে নিয়েছেন কত সহজে আমি শিং মাছটাকে একেবারে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কোনো চিন্তা নেই। এভাবে করে প্রসেসটা দেখে কেটেও নেবেন আর পরিষ্কার করে নেবেন। ফাইনালি সুস্বাদু করে রান্না করে শুধু খাবেন। তো দর্শক, আপনারা দেখে নিয়েছেন শিং মাছ কাটার পদ্ধতি খুবই সহজে কেমন করে কাটতে হয় আর এটা মেজে পরিষ্কার করে নেওয়ার পদ্ধতি। খুবই কঠিন সমস্যাগুলো আমরা সহজেই সমাধান করতে পারি যদি জানা থাকে সঠিক পদ্ধতিটি। আমি সেই সঠিক এবং সহজ পদ্ধতিটি আপনাদের দেখিয়ে দিয়েছি। এরকম কোনো সমাধান নিয়ে আপনাদের সামনে আমি আবার হাজির হব। আজকের এই রান্নার টিপসটি আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারাও খুবই সহজে শিং মাছের এই বিড়ম্বনা থেকে মুক্তি পেতে পারে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আবার আগের মতো বলছি আপনাদের, আপনারা নিজেদের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।